বইমেলা তো আপনারা সকলেই বাংলার নানান প্রান্তে কোথাও না কোথাও দেখেছেন কিন্তু সরকারি স্কুলের উদ্যোগে বইমেলা অনুষ্ঠান কি কোথাও দেখেছেন আজকে আপনাদের এমন একটি স্কুলের কথা বলবো যেখানে স্কুলের উদ্যোগে হলো বইমেলা চলবে দুদিন ধরে পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধন শিক্ষা নিকেতনে হল এমনই কর্মসূচি আগামীকাল ভারতবর্ষের নবজাগরণের অন্যতম প্রাণপুরুষ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবস পালিত হবে বাংলার নানান প্রান্তে বিদ্যাসাগরের জন্মদিবসকে সামনে রেখে গ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধন শিক্ষা সদনের উদ্যোগে কলকাতার কয়েকটি প্রকাশনা সংস্থার উপস্থিতিতে শিক্ষা সদন বইমেলায় আয়োজন করল স্কুলটি পঁচিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বর দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে এই বইমেলা ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য থাকবে বিশেষ ছাড় আজ পঁচিশে সেপ্টেম্বর এই বইমেলার উদ্বোধন করেন বিশিষ্ট কবি গতকাল পঁচিশে সেপ্টেম্বর এই বইমেলার উদ্বোধন করেন বিশিষ্ট আঞ্চলিক কবি ও সাহিত্যিক সম্মানীয় পরেশ পেরা মহোদয় সঙ্গে উপস্থিত ছিলেন দশ গ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধন শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক যুগল প্রধান এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দ এই দিন জীবনে বইয়ের গুরুত্ব উপলব্ধি করে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিলেন সম্মানীয় পরেশ পেরা আলোচনা চলে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন সংগ্রাম তারপর সংক্ষিপ্ত সভা শেষ হয় চলে বই কেনার অনুষ্ঠান মূলত ছাত্রছাত্রীদের বই পড়ার অভ্যাস গড়ে তোলার জন্যই আজকে স্কুলের তরফে বই মেলার আয়োজন করা হয়েছে না ইন্টারনেটের দুনিয়ায় যেমন একটা একদিকে ধারণা যে বই উঠেই যাচ্ছে আবার আমরা দেখছি বই কিন্তু নিয়মিত নতুন নতুন বই বেরোচ্ছে বই প্রকাশিত হচ্ছে এবং মানুষ কিনছে পড়ছে ছোটবেলা থেকে যদি গড়ে ওঠে বই তাহলে সেটা আগামী দিনে তার অনেক সুফল আছে এবং আমরা দেখেছি যে এই যে আমাদের ছাত্র ছাত্রীরা তারা কিন্তু খুব আগ্রহের সঙ্গে বই কিনছে এবং আমার বিশ্বাস যে তারা বইগুলো যেহেতু পয়সা খরচ করে কিনছে তারা পড়বে আজ আগামীকাল এটা আগামীকাল বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন আছে সেইটাকে উপলক্ষ করতে আমরা সামনে দেখি এই দুটো দিন আমরা স্কুলে বইমেলার আয়োজন করেছি না সরকারি সাহায্য প্রশ্নই নেই সরকারি সাহায্য আমরা প্রত্যাশাও করি এখানে তো আমাদের জায়গাটা দিয়েছি কলকাতা থেকে পাবলিশাররা এসেছেন তারা বইগুলো বিক্রি করছেন আমরা তাদের বলেছি ছাত্র ছাত্রীদের জন্য সর্বাধিক ছাড় যেতে দেওয়া যায় সেটার ব্যবস্থা করতে জুল প্রধান প্রধান শিক্ষক বিউরো রিপোর্ট পিবি নিউজ নেশা আমাদের সমাজ ও সমাজের ছেলেগুলিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এই নেশা একটি ছেলেকে প্রচুর ভাবে ক্ষতিগ্রস্ত করছে শারীরিক ভাবে মানসিক থেকে সমাজে অশান্তি পরিবারে অশান্তি চুরি ডাকাতি জেল অ্যাক্সিডেন্ট আত্মহত্যা মৃত্যুর প্রচুর পরিমাণে ঘটে চলেছে এই নেশা বন্ধ করতে কল্যাণী রত্তলা মোড়ে ড্রাগ ডি অ্যাডিকশন সেন্টার গড়ে উঠেছে এখানে নেশা সমস্যাটির সমাধান রয়েছে এরই সঙ্গে পড়াশোনা মানসিক চিকিৎসা কাউন্সেলিং এর সুবিধা বৃদ্ধাশ্রম প্রভৃতি রয়েছে সমস্ত রকম অ্যাডিকশন জনিত সমস্যার সমাধানও রয়েছে নিউ আশা ফাউন্ডেশন ঠিকানা কল্যাণী নদিয়া পিন সেভেন ফোর ওয়ান টু থ্রি ফাইভ যোগাযোগ সেভেন ফোর থ্রি জিরো নাইন জিরো জিরো থ্রি ফাইভ ওয়ান নাইন জিরো নাইন থ্রি জিরো নাইন নাইন জিরো এইট এইট